আমার শিলচার লোকসভার কাউন্টিং প্রায় প্রায় মাঝামাঝি পর্যায় আছে এতিয়াও প্রায় তিন লাখ ভোট এর বাকি আছে এই মুহূর্তে আমি ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসাবে প্রায় আড়াই লাখ ভোটের ব্যবধানত আমি আগুয়াই আছো আর যে আমি ভোটের গতি আমি দেখে ইয়াতে হয়তো তিন লাখের ডিফারেন্সে ভারতীয় জনতা পার্টি বিজয় সাব্যস্ত করিও। এই মুহূর্তে আমি ইয়াতে থিয় হই আমার লোকসভার যান ভোটার্স আছে ভোটার রাইজ আছে প্রতি আমার শ্রদ্ধা জানাইছু আমার কৃতজ্ঞতা লগে লগে আমার দলের যখন বুথ স্তরের পর আরম্ভ করি রাজ্যিক রাষ্ট্রীয় স্তরের নেতৃবর্গ আমি আমার শ্রদ্ধা কৃতজ্ঞতা সাব্যস্ত হব আজির দিন এতিয়ালৈকে আমি কথা কথাটো কব নাই কারণ এতিয়াও প্রায় তিন লাখ ভোটের কাউন্টিং বাকি আছে কিন্তু যে ভোটের ট্রেন্ড আপনার লক্ষ্য করেছে প্রতিটা রাউন্ডত আমার 30 40 50 60000 কে আমি আগুয়াই আছো কাজেই ভারতীয় জনতা পার্টির ইয়াতে নিশ্চিত হব আর আমি ইয়াতে থিয় হই আপনা জৰিয়তে আমি পরম শ্রদ্ধা সীতৰ লোকসভা কেন্দ্ৰৰ ৰায়jk আমি শ্রদ্ধা জনাইছো বিদগত নিশ্চয় আমি কাছৰৰ কাৰণে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসাবে আমি ইয়াতে জয় সাব্যস্ত হওয়ার পাছতে কারণ কাছার আমার রাজনীতি দীর্ঘদিনিয়া রাজনীতি যদিও আমি এটা সমষ্টি কেন্দ্রিক আমি রাজনীতি করেছো রাজ্যের ভিতরই আমার রাজনীতি সীমিত আছে যে এই ক্ষেত্রে রাষ্ট্রীয় পর্যায়ের লগতে এই আমি প্রথম আমি যাম আর আমার শিলচার সমষ্টির কারণে শিলচার পার্লামেন্টারি কনস্টিটিউসির কারণে বা বড় উপত্যকার কারণে আমি প্রচন্ডভাবে চেষ্টা করি আমি চেষ্টা করি যাতে আমার এই লোকসভা এই লোকসভা সমষ্টি এটা প্রেস্টেজিয়াস সমষ্টি হয় আপনার উন্নয়নের বিভিন্ন কাম আজির মুহূর্ত পাইপলাইনত আছে যদিও আমি সরকার আস কথাখিনি আমার জানা আছে যোগাযোগ ব্যবস্থার পর আদি করি বিভিন্ন কাম বহুখিনি বহুত বহুখানি হবল আছে আটাইকে ডর কথা যে আজির দিনত নিবন সমস্যা আপনার জ্ঞাত এই নিবন সমস্যা খালি আমার সরকারের পৰা আমি সমাধান পার এনেকুৱা কোনো সরকারের পক্ষেই সম্ভব নহয় কিন্তু আমি হয়তো বা পিপিপি মুডত হোক বা বিভিন্ন কোম্পানি বিভিন্ন প্রাইভেট কোম্পানির জড়িয়ে যে আমার জাগিরোডত আমার সেমি কন্ডাক্টরের এটা কোম্পানি টাটায় আরম্ভ করি আছে বহু হাজার হাজার ইয়াতে সংস্থাপন হব ঠিক এনেকাই কিবা কোম্পানি বা ধরনের কিছু কোম্পানির যদি আমি ইয়াতে নিবনুয়ার কর্মসংস্থান দিব ভাল হয় আর বিভিন্ন ঠাইত আমার কাম বাকি আছে গোটাই আমি করার চেষ্টা করি আমার দলের কথা দলে চিন্তা করি